প্রিয় দর্শক, আজকে আমরা পলিথিন পেপার দিয়ে ছোট কয়রা ঘুড়ি বানানো দেখাবো। দেখুন কত সহজেই একটি কয়রা ঘুড়ি বানানো সম্ভব পলিথিন পেপার দিয়ে। কয়রা ঘুড়ি বানানোর জন্য প্রথমে আমাদের পলিথিনের একটি ব্যাগ নিতে হবে। মাপ মতো দুই সাইড সুন্দর করে কেটে নিতে হবে। পলিথিনের পিছনের সাইডটা না কেটে এভাবে উল্টিয়ে নিতে হবে। এবার দুইটি শলা যার মাপ সমান হবে, আমরা পঞ্চাশ ইঞ্চি ব্যবহার করেছি, আপনারা মাপ মতো ব্যবহার করে নেবেন। আড়াআড়িভাবে সুন্দর করে বাঁধতে হবে যাতে খুলে না যায়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, বাঁধার পরে এই মাপটা অবশ্যই দিবেন। মাপ ঠিক থাকলে এই দুইটা শলা একসাথে সুন্দর করে বেঁধে দিবেন। পেছনের কালিতানার মাপটা প্রয়োজন অনুযায়ী কেটে নিতে হবে। প্রিয় দর্শক, ঘুড়ি বানানো প্রায় শেষ। এবার ঘুড়িতে বুক দড়ি লাগানোর পালা। যে কোনো ঘুড়ির জন্য ঘুড়ির বুক দড়িটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুড়ির এই বুক দড়ির মাপগুলা অবশ্যই যাতে সঠিক হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রিয় দর্শক, নতুন নতুন ঘুড়ির ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, ঘুড়ির যে কোনো কিছু জানার জন্য আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।